Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়।
এই, তুই এই গরমের মধ্যে মশারি টাঙাচ্ছিস কেন রে?
দেখবি বাবাজি পত্রপাঠ পালিয়ে যাবে।
ফোর্স ডাকার মতো সময় পাইনি, ছিলও না।
কেউটে নাকি গোখরো? Only Suspense প্রেজেন্টস সেই সাপ জ্যান্ত, প্রযোজনায় L two L production. Bangla ও বিশ্ব সাহিত্য সংস্কৃতির রোমাঞ্চকর কিছু গল্প ও উপন্যাস দিয়ে সাজানো আমাদের এই বিশেষ অডিও প্ল্যাটফর্ম অনলি সাসপেন্সে আপনাকে স্বাগত। আজ আপনার জন্য অঙ্কন মিত্রের লেখা একটি রহস্য থ্রিলারে ভরা টান টান উত্তেজনামূলক গল্প সেই সাপ জ্যান্ত। আমরা গল্পে দেখতে পাব নীলাভ চাকরির সূত্রে ফিরে আসে তারই জেলায়। সেখানে একটি ভাড়া বাড়িতে থাকতে শুরু করে সে। মাঝে স্কুলের বন্ধু সমুদ্রর ফোন কল আসে নীলাভর কাছে। সে এসে কিছুদিন থাকতে চায়। এরই মাঝে ভাড়া বাড়িতে উদ্রেক ঘটে একটি বিষাক্ত সাপের। দিনরাত সাপের ভয়ে নীলাভ সতর্ক হয়ে থাকে। অফিসেও সে জানায় এই বিষয়ে। এইদিকে সমুদ্রেরও আগমন ঘটে ভাড়া বাড়িতে। তারপর কি হলো, কি হতে চলেছে শেষ পর্যন্ত, রইল আপনার জন্য আজকের এই বিশেষ পর্ব। আজকের পর্বে প্রধান চরিত্রে নীলাভ, সমুদ্র, আহ্লাদবাবু, মিঠুন, অজিতদা, জয়দেব, সাত্যকীবাবু ও শয়তান। শুরু হচ্ছে সেই সাপ জ্যান্ত। চড়কগঞ্জ বেশ অখ্যাত জায়গা। অবশেষে এখানেই বদলির চাকরি নিয়ে মাত্র সপ্তাহ দুই হল সাব পোস্ট অফিসে যোগ দিয়েছি আমি। চোদ্দ বছরের চাকরি জীবনে এই নিয়ে তৃতীয়বার বদলি হলাম আমি। এতদিনে ঘুরে ফিরে নিজের জেলায় এলাম, কিন্তু এই জায়গাটাও আমাদের শহর থেকে এতটাই দূরে যে পাকাপাকিভাবে এখানেই থাকার সংস্থান করা ছাড়া আমার আর অন্য কোনো উপায় রইল না।
মা মারা যাওয়ার পর থেকে এমনিতেই আমি একা, ফলে ভিন গায়ে থাকা নিয়ে পিছুটান কিছু না থাকায় আহ্লাদবাবুর ভগ্নিপতির পড়ে থাকা বাড়িটার এই একতলাটা ভাড়া পেতে বিশেষ অসুবিধে হলো না। দিন সাতেক হলো নতুন ভাড়া বাড়িতে উঠে এসেছি। টুকটাক করে দরকারি জিনিসপত্রে ঘর দোর সাজিয়ে নিয়েছি। আমি একা মানুষ, ফলে বাহুল্য কিছু নেই। সারাদিন অফিসেই কেটে যায়, আর রাতে ফিরে নিজের জন্য দুমুঠো ফুটিয়ে খেয়েই শুয়ে পড়ি। তাই অসুবিধে কিছু হচ্ছিল না। তবে ফাঁকা বাড়িটার পাঁচিলের চারদিকেই বেশ বড় বাগান রয়েছে। অযত্নের কারণে সেখানে প্রচুর আগাছা জন্মেছে। এজন্য সন্ধ্যের পর মশারির বাইরে প্রায় থাকাই যায় না। আহ্লাদবাবু বলেছেন একদিন লোক দিয়ে বাগানটা পরিষ্কার করিয়ে দেবেন। এখানকার লোকজন বেশ ভালোই, কারো মনে কোনো প্যাচ নেই। পোস্ট অফিসের সহকর্মীরা সকলেই খুব মিশুকে। এমনিতেই এ তল্লাটে কাজকর্মের চাপ কম, ফলে সারাদিন গল্প করেই আমাদের অনেকখানি সময় কেটে যায়। আহ্লাদবাবু চড়কগঞ্জের পুরনো অবস্থাপন্ন লোক। ওরই একটা বাড়ির একতলা ভাড়া নিয়ে আমাদের পোস্ট অফিস চলছে। ভদ্রলোক অবসরপ্রাপ্ত, তাই উনিও বেলার দিকে আমাদের সঙ্গে সুখ দুঃখের গল্প করতে চলে আসেন। কথায় কথায় আমার থাকার এমন চমৎকার ব্যবস্থাটা আহ্লাদবাবু নিজে যেচেই করে দিলেন। চৈত্র মাসের শেষ দিকে বিচ্ছিরি রকমের গরম পড়েছিল কদিন। আজ বিকেলের পর তেরে ঘন্টা দেড়েক খুব ঝড় বৃষ্টি হলো। এখন আবহাওয়া ঠান্ডা হয়েছে। সন্ধ্যের অন্ধকার ঘনিয়ে উঠেছে। ঝড় জলের পর আকাশ এখনো কালো হয়ে রয়েছে। রাস্তায় লোকজন বেশ কম, আলো জ্বলছে না। আমি অফিস ফেরত টুকটাক বাজার করে সবে রিকশা থেকে বাড়ির গেটে নেমেছি। ঠিক এমন সময় হঠাৎ পকেটের মধ্যে মোবাইলটা বেজে উঠল। তাড়াতাড়ি যন্ত্রটা কানে দিতেই ও প্রান্ত থেকে একটা উচ্ছ্বসিত গলা বলে উঠল,
চিনতে পারছিস? আমি সমুদ্র রে।
ভীষণ অবাক হয়ে গেলাম। প্রায় এক যুগ পরে স্কুলের বন্ধু ফোন করছে। ওর পুরো নাম সমুদ্রগুপ্ত, কিন্তু ও স্কুলে বরাবর ইতিহাসে কম নম্বর পেত বলে শিকদারবাবু ওর কান মুলে দিতেন। এতদিন পর সমুদ্রর ফোন পেয়ে আমিও বেজায় খুশি হয়ে অন্ধকার বাগানের জল কাদা মারিয়ে সদরের সামনে এসে উপস্থিত হলাম।
ওদিকে সমুদ্র বলে চলেছে,
শোন না, অনেক কষ্ট করে তোর নাম্বারটা জোগাড় করেছি ভাই। শুনলাম তুই এখন চরকগঞ্জে থাকিস। আমার আমার ব্যবসার কাজে না ওখানে যাওয়ার কথা আছে। খুব ইচ্ছে করছে আগামী পরশু রাতটা তোর সঙ্গে কাটাবো, খুব আড্ডা হবে। অবশ্য তোর যদি কোনো আপত্তি না থাকে।
আমি বাজারের ব্যাগটা পাশে নামিয়ে অন্ধকারের মধ্যেই আন্দাজে দরজার তালা খুলতে খুলতে উত্তর দিলাম, আরে আপত্তি কিসের, তুই আলবাত আসবি, আমি অপেক্ষা করব। কথাটা বলে ফোনটা কাটতে না কাটতেই রাস্তার আলোটা জ্বলে উঠল। আমিও তখন ঘরে ঢুকে আলোটা যেই জ্বালাতে গেছি, অমনি ঠান্ডা কনকনে কি একটা যেন সরসর করে আমার পায়ের উপর দিয়ে অতি দ্রুত চলে গেল। আমি অত্যন্ত চমকে উঠে হোঁচট খেতে খেতে কোনো মতে টিউবলাইটটা জ্বালালাম, কিন্তু ততক্ষণে সেই শীতল শরীরের জীবটি রান্নাঘরের নর্দমা দিয়ে মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে গেছে। আমি শুধু তার লেজের শেষ প্রান্তটুকু এক ঝলক দেখতে পেলাম, আর তাতেই আমার বুক শুকিয়ে গেল। ও যে সাপ, বিষধর বলেই সন্দেহ হচ্ছে তো। আর একটু হলেই আমি ওর লেজে পা দিতে যাচ্ছিলাম, তারপর কি হতো ভেবেই আমার সারা গায়ে রীতিমতো কাঁটা দিয়ে উঠল। রাতটা কোনো মতে জেগে কাটিয়ে দিলাম। সাপের সঙ্গে এক ঘরে বাস করার সাহস আমার বাপু নেই। ভারী অস্বস্তি হতে লাগল। পরের দিন অফিসে গিয়ে সকলের কাছেই কথাটা বিস্তারিত পারলাম। অজিত দাস সিনিয়র মানুষ, অনেক ভেবে মাথা নাড়িয়ে বলল,
হুম, পুরনো পড়ে থাকা বাড়ি, বাস্তুসাপ থাকাটা আশ্চর্যের কিছু নয়। আর তোকে যখন আক্রমণ করেনি তখন বুঝতে হবে বাড়ির নতুন মালিককেও পছন্দই করেছে।
আমার এসব তত্ত্ব কথা ভালো লাগলো না। ঘরে যখন তখন সাপ ঢুকছে জেনেও ও বাড়িতে থাকাটা আমার পক্ষে যে বেশ মুশকিলের, সেটা বুঝেই মিঠুন বলল,
নীলাভ, তুই বরং বাগানের আশপাশটা ভালো করে কার্বলিক অ্যাসিড ছড়িয়ে দে, দেখবি বাবাজি পত্রপাঠ পালিয়ে যাবে।
জয়দেব জীববিজ্ঞান নিয়ে পড়েছে, ও আবার সন্ধ্যাবেলা অফিস থেকে ফিরে ছেলেপুলেও পড়ায়। সঙ্গে সঙ্গে মাস্টারি কায়দায় মাথা দুলিয়ে বলে উঠল,
কার্বলিক অ্যাসিডের গন্ধে সাপ পালায়, এটা ভুল ধারণা। সাপের ঘ্রাণ শক্তি খুবই উইক, ওরা কেবল আশেপাশের কম্পন থেকেই।
আমি বিরক্ত হয়ে বলে উঠলাম, ধুত।
এমন সময় আহ্লাদবাবু এসে বললেন,
আরে না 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 না, আপনি কিছু চিন্তা করবেন না। আমি বাগান পরিষ্কার করতে দুটো লোককে পাঠিয়ে দিয়েছি, ওরা বাগানের সব গর্ত বুঝিয়ে দিয়ে আসবে। বেটাই ব্যাং ট্যাং খেতে ঢুকে পড়েছিল বোধ হয়। আরে আর আসবে না, একদম একদম চিন্তা করবেন। আর আমি তো আছি নাকি।
আহ্লাদবাবুর স্তোক বাক্যে আমার মন ভরল না। উনি এমন করে কথাটা বললেন যেন উনি নিজেই বাবুরাম সাপুড়ে, আর ওই সাপটা ওর দুগ্ধপোষ্য। সাপে যে দুধ খায় না এবং যখন তখন রাত বিরেতে এসে যে আমাকে ছোবল দিতে পারে, এই দুটো সাধারণ জ্ঞান সঙ্গে করে দুরু দুরু বুকে আমি আবার অফিস থেকে বাড়িতে ফিরে এলাম। রাতারাতি যাবই বা কোথায়? চড়কগঞ্জের মতো জায়গায় চাইলেই চট করে আর একটা বাড়ি ভাড়া পাওয়া যায় না। ফলে মনে ভয় আর অস্বস্তি নিয়েই আমি ঘরে ফিরে সর্বত্র আলো জ্বালিয়ে ভালো করে দেখলাম। এদিকে ওদিকে বাথরুমে ও রান্নাঘরের নর্দমার মুখগুলো শোয়ার আগে ইট দিয়ে ভালো করে বন্ধ করে দিলাম। রাতে তবুও বারবার ঘুম ভেঙে যেতে লাগলো। অহেতুক মনে হতে লাগলো মেঝেই বুঝি সরসর করে কিছু একটা চলে যাচ্ছে। কিন্তু সারা রাতে আজ আর সাপ বাবাজির দেখা পাওয়া গেল না। আমি মনে মনে খানিকটা হলেও স্বস্তি পেলাম। পরের দিন অফিস থেকে তাড়াতাড়ি ছুটি নিয়ে বাড়ি ফিরে এলাম। আজ ভালো মন্দ বাজার করে এনেছি, নিজেই কেটে কুটে রান্না বসিয়ে দিলাম। আজও সন্ধেবেলা এক প্রস্ত ঝড় বৃষ্টি হয়ে গেল। তখন আবার আমার মনে সেই সাপের ভয়টা ফিরে এলো। এমন সময় দরজায় খটখট শব্দ শুনে আমি তাড়াতাড়ি সদর খুলে দেখি একটা ঢাউস রুকস্যাক পিঠে নিয়ে সমুদ্র হাসি মুখে দাঁড়িয়ে আছে। এতদিন পরে বন্ধুকে দেখে আমি সব ভুলে ওকে জড়িয়ে ধরলাম। তারপর ওকে খাতির করে ঘরে এনে বললাম, বস বস, চা খাবি তো? সমুদ্র ঘরের এক কোণে ওর বড় আর ভারী বোচকাটা পিঠ থেকে সাবধানে নামিয়ে রেখে হাত মুখ ধুয়ে এলো।
তারপর চা খেতে খেতে আমরা দুই বন্ধুতে কত পুরনো দিনের গল্প করতে লাগলাম। গল্পে গল্পে কখন যে রাত গড়িয়ে গেল খেয়াল নেই। ঘড়িতে যখন প্রায় সাড়ে দশটা বাজে তখন আমি বললাম, এই চল এবার ডিনারটা করে নি। সমুদ্র আপত্তি করল না। খেতে খেতে ও আঙুল চেটে আমার রান্নার খুব একচোট প্রশংসা করল। আমার মনটা খুশিতে ভরে উঠল। খাওয়া দাওয়ার পর শোয়ার তোড়জোড় করতে করতে আমি বললাম, আমার খাটটা কিন্তু ছোট, তোর হয়তো শুতে একটু অসুবিধেই হবে। সমুদ্র কাঁধ ঝাঁকিয়ে হাসল।
যদি হও সুজন, তাহলে তেঁতুল পাতাতেও। এই তুই এই গরমের মধ্যে মশারি টাঙাচ্ছিস কেন রে? ওহো, মশা তো খুব একটা দেখছি না।
আমি তখন অপরাধীর মতো মুখ করে ওকে সাপের ব্যাপারটায় সাবধান করে দিলাম। ও সব কথা শুনে গম্ভীর গলায় বলল,
আমার ধারণা জানিস তো, সাপটা এখন এ বাড়ির মধ্যেই আছে। দোতলাটা তো বন্ধ পড়ে আছে, হয়তো ওখানেই থানা গেড়ে ডিম পেড়েছে। এমন ফাঁকা নির্ঝঞ্ঝাট বাড়ি পেলে সাপেরা কখনো না বাগানে গর্ত করে থাকে না রে।
সমুদ্রর কথা শুনে আমি আবার নতুন করে ভয় পেয়ে গেলাম। ও তখন আমার পিঠ চাপড়ে হেসে বলল,
আরে চিন্তা করিস না, আমি আছি তো।
ওর কথায় খুব একটা ভরসা পেলাম না আমি। শুয়ে পড়লাম। আমি চেয়েছিলাম রাতে আলো জ্বেলে শুতে, গত দুদিন ভয়ে তাই করেছিলাম, কিন্তু সমুদ্র আপত্তি করে ঘরটা শেষ পর্যন্ত অন্ধকারই করে দিল। সারাদিনের পরিশ্রমের পর চোখ বুজতেই অবশ্য ঘুম ঢলে এলো চোখে। মাঝরাতে হঠাৎ আমার নাকটা সুরসুর করে উঠে খুব একচোট হাঁচি হলো। দু একবার হাঁচির দমকে আমার ঘুমটা পাতলা হয়ে গেল। আর ঠিক তখনই আমার পাশ থেকে সমুদ্র চাপা গলায় চিৎকার করে উঠল,
এই এই!
আমি তাড়াতাড়ি বিছানায় উঠে বসলাম। হ্যাঁ, কি হলো রে? হাত বাড়িয়ে আলোটা জ্বালার আগেই দেখি মশারির একদিকটা গুটিয়ে মোবাইলের আলো জ্বেলে সমুদ্র মেঝে নেমে দাঁড়িয়েছে। ওর ডান হাতের মুঠোয় একটা রিভলভার, সেটা তাক করা রয়েছে খাটের মাথার দিকে মশারির গা বেয়ে ওঠা একটা কালো ও চকচকে সরীসৃপের দিকে, যার ফনাটা এখন সরাসরি ঝুঁকে রয়েছে সমুদ্রের দিকে।
কেউটে নাকি গোখরো? আমি সাপটা বিশেষ চিনি না, তবে এই যে বিষধর কেউ একটা, সেটা আর বলে দিতে হবে না আমাকে। ভয়ে আমার সর্বাঙ্গ জমে বরফ হয়ে গেছে। সমুদ্রর হাতে পিস্তল এলো কোথা থেকে সে প্রশ্ন তখনও আমার মাথায় আসেনি। আমি তখন পাথরের মূর্তি হয়ে শুধু সামনে ফ্যাল ফ্যাল করে চেয়ে রয়েছি। এমন সময় হঠাৎ সাপটা এক লাফে সমুদ্রর বন্দুক ধরা কবজির উপর ঝাঁপিয়ে পড়ল, আর তারপরই ওর মণিবন্ধের রেডিয়াল ধমনীতে বসালো এক মারণ ছোবল। সমুদ্র হাতে ধরা পিস্তলটা থেকে একটা গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে ছিটকে গিয়ে দূরের দেয়ালটায় গভীর গর্ত তৈরি করে দিল। তারপর হাত থেকে মোবাইল আর বন্দুক দুটোই খসে গিয়ে সমুদ্র দেহটা মেঝে পড়ে ছটফট করতে লাগলো। কিছুক্ষণ থরথর করে কাঁপার পরেই সব শেষ। এই ঘটনার পর আমি অনেকক্ষণ নিষ্পন্দ অবস্থায় অন্ধকারেই বসে রইলাম। তারপর যখন আলোটা জ্বালালাম তখন আর সাপটাকে কোথাও দেখতে পেলাম না। কিন্তু ঘরের মেঝের দিকে তাকিয়ে আবার আমার বুকের রক্ত হিম হয়ে গেল। মুখ দিয়ে গ্যাজলা তুলে বিস্ফারিত চোখে সমুদ্র লাশটা মেঝের উপর পড়ে রয়েছে। এখন কি হবে? পুলিশ এসে তো আমাকেই খুনি বলে ধরে নিয়ে যাবে। সবে এইসব কথা ভেবে কেঁপে উঠতে যাচ্ছি, এমন সময় ঘরের কোণে রাখা সমুদ্র সেই ভারী রুকস্যাকটার পিছনে খচমচ করে একটা শব্দ হলো। আমি চমকে সেদিকে তাকাতেই সাপটা হঠাৎ ব্যাগটার পিছন থেকে বেরিয়ে রান্নাঘরের গর্তের অন্ধকারে বিদ্যুতের বেগে হারিয়ে গেল। আমি তাড়াতাড়ি উঠে গিয়ে রান্নাঘরের দরজাটা সশব্দে বন্ধ করে দিলাম। তারপর ফিরে এসে সমুদ্র রুকস্যাকটার দিকে তাকাতেই আমার মনের মধ্যে এই অবস্থাতেও একটা কৌতূহলের উদ্রেক হলো। কিন্তু ব্যাগটা ফাঁক করতেই আমি চমকে উঠলাম। এ কি, ব্যাগের মধ্যে থরে থরে সাজানো রয়েছে এক গাদা সাপের খোলস। এতক্ষণে সমুদ্রের হাতে বন্দুক কোথা থেকে এলো তার একটা দুয়ে দুয়ে চারের কারণ আমি আবছা হলেও ধারণা করতে পারলাম। আমি তখন তাড়াতাড়ি থানার সাত্যকীবাবুর নাম্বারে ডায়াল করলাম। ভাগ্যক্রমে এত রাতে সাত্যকীবাবুকে ফোনে পাওয়া গেল। আমি ফোনেই হড়বড় করে সব কথা পুলিশকে বলে দিলাম। আমার কথা মন দিয়ে শুনে সাত্যকীবাবু বললেন,
শুনুন, আপনি ঘাবড়াবেন না, আমি এক্ষুনি বাইক নিয়ে আপনার কাছে আসছি। ওগুলো চোরাই জিনিস, আর বুঝতেই পারছেন আপনার বন্ধুটি এইসব চোরা কারবারের সঙ্গে যুক্ত ছিল। আগে খোলসগুলো সিজ করতে হবে, তারপর বাকিটা দেখা যাবে।
ভদ্রলোক তাড়াতাড়ি ফোন কেটে দিলেন, আর আমি মাথায় হাত দিয়ে ধপাস করে আবার বিছানায় বসে পড়লাম। কিছুক্ষণ পরে আমার দরজার বাইরে বাইকের ইঞ্জিনের শব্দ হলো। আমি তাড়াতাড়ি সদর খুলে বাইরে এসে দেখি হেলমেটে মাথা ঢাকা সাত্যকিবাবু আমাকে দেখতে পেয়েই চাপা গলায় চিৎকার করে উঠলেন,
তাড়াতাড়ি ব্যাগটা নিয়ে আসুন, ওটা ওটা এক্ষুনি থানায় নিয়ে যেতে হবে। ওই ওই লাশের ব্যবস্থা আমি ফিরে এসে করছি।
পুলিশের নির্দেশ পেয়ে সবে আবার ঘরের দিকে যাচ্ছি, ঠিক সেই সময় হঠাৎ আবছা অন্ধকারে বাগানের পাঁচিলের উপর আপনা থেকেই আমার চোখটা ঘুরে গেল। থরথর করে কাঁপতে কাঁপতে দেখলাম কালো লিকলিকে একটা শরীর তড়িৎ গতিতে পাঁচিল পেরিয়ে এসে বাইকে বসা মানুষটার ঘাড়ের পিছনে ফনাটা উঁচু করল, আর তারপরেই সাত্যকিবাবুর জামার কলার আর হেলমেটের ফাঁকে ঠিক মাঝখানে দিল এক মারণ ছোবল। আবার একজন পূর্ণবয়স্ক মানুষ কাটা কলা গাছের মতো অতর্কিতে বাইক থেকে মাটিতে গড়িয়ে পড়ে ছটফট করতে করতে নিথর হয়ে গেল। এর মাত্র পাঁচ মিনিটের মাথায় দূর থেকে পুলিশ ভ্যানের সাইরেন শোনা গেল। কিছুক্ষণের মধ্যেই এক গাদা পুলিশ আমার ঘর ও বাগানের চারপাশে জড়ো হয়ে গেল। আমাকে অবাক করে দিয়ে পুলিশ জিপ থেকে নেমে অফিসার সাত্যকি সেন এগিয়ে এসে বললেন,
কি সাংঘাতিক একটা লোককে আপনি ঘরে ঢুকিয়েছিলেন জানেন?
আমি অবাক হয়ে প্রশ্ন করলাম, ওই হেলমেট পরা লোকটা তাহলে কে? সাত্যকি সেন বাঁকা হাসলেন।
দ্বিতীয় শয়তান। প্রথমজন আমাদের তাড়া খেয়ে বামাল কয়েকদিন হলো আশেপাশে গা ঢাকা দিয়ে বেড়াচ্ছিল। তারপর ও ফন্দি করে আপনার ঘরে খোলসগুলো আপাতত লুকিয়ে রেখে পালাবে, কারণ এই চোরা কারবারি সমুদ্রকে তো আর আপনি চেনেন না।
আমি দুদিকে বোকার মতো ঘাড় নাড়লাম। সাত্যকি সেন আবার বললেন,
এদিকে এই দু নম্বর শয়তানটা আজ সন্ধেবেলাতেই আমার হাত ফসকে পালায়। আমি তখন একা ছিলাম। একটা সোর্স মারফত খবর পেয়ে ওকে ধরতে যাই। ফোর্স ডাকার মতো সময় পাইনি, ছিল না। কিন্তু এ বেটা আমাকে কাবু করে আমার মোবাইল আর বাইক দুটোই নিয়ে ধাওয়া হয়েছিল। তখন থেকেই ওকে ট্র্যাক করার চেষ্টা করছি, I mean করছিলাম। যাই হোক, এখন যখন ঘটনাচক্রে ও আপনার ফোনটা পায় তখন খানিকটা বাধ্য হয়েই ওকে এখানে ফিরে আসতে হয়, কারণ ওই খোলসগুলোর মূল্য যে কয়েক কোটি টাকা।
সব কথা শুনে আমি ক্লান্ত গলায় বললাম, কিন্তু আমি যে শুনেছিলাম সাপ যতই বিষধর হোক সে একবার ছোবল মেরে বিষ উগড়ে দেওয়ার পরে দ্বিতীয়বার আর কাউকে সঙ্গে সঙ্গে অ্যাটাক করতে পারে না। সাত্যকি সেন আমার কথা শুনে মাথা নেড়ে বললেন,
হুম, ঠিকই জানেন আপনি। এর ব্যাখ্যা আমার কাছেও নেই। কিন্তু আপনি যেটা জানেন না সেটা হলো, আহ্লাদবাবুর ভগ্নিপতিও কিন্তু এই বাড়ির পেছনে জাল টাকার কারবার করতে গিয়ে শেষ পর্যন্ত সাপের কামড়েই। তারপর থেকেই তো এই বাড়িটা দীর্ঘদিন ফাঁকা পড়েছিল। বদনাম রটে যাওয়ায় এখানে আর কেউ থাকতে চাইতো না।
ভোরের আলো ফুটে গেছে। পুলিশরাও আমার বাড়ি ছেড়ে চলে গেছে। তাদের সঙ্গে গিয়েছে এক ব্যাগ সাপের খোলস ও দুজন অপরাধীর নিথর দেহ। খবর নিয়ে জেনেছি ধৃত দুজনের কেউই শেষ পর্যন্ত মারা যায়নি, কিন্তু আজীবনের জন্য পক্ষাঘাতগ্রস্ত হয়ে গিয়েছে। যেমনটা হয়ে আহ্লাদবাবুর ভগ্নিপতি এখনও জেল হাসপাতালে শুয়েই সাজা কাটছেন। সাপটা কোথা থেকে এলো, কিভাবে সে এমন সাংঘাতিক অপরাধীদের চিহ্নিত করে কাবু করল, কেনই বা করল, এসব প্রশ্নের উত্তর কোনো দিনও মেলেনি। এমনকি কোনো সাপের বিষে মানুষকে এমনভাবে বাঁচিয়ে রেখে আজীবনের জন্য পক্ষাঘাতগ্রস্ত করার ক্ষমতার কথাও আমার জানা নেই, জানার আর বিশেষ দরকারও অবশ্য নেই। এখন একটা কথা বেশ ভালোই বুঝতে পারছি, আজ থেকে রাতে আমি নিশ্চিন্তে ঘুমাতে পারব। এবার সত্যিকারের একজন বন্ধু আমার ভরসার জন্য সারা রাত যে আমার চারপাশে জেগে থাকবে, এ ব্যাপারে আমি একশো ভাগ নিশ্চিত। অনলি সাসপেন্সে আজ শুনলেন অঙ্কন মিত্রের লেখা একটি থ্রিলার রহস্য গল্প, সেই সাপ জ্যান্ত। পর্বে নীলাভর ভূমিকায় অরিন্দম, সমুদ্র ও আহ্লাদবাবুর ভূমিকায় রাজ, মিঠুনের ভূমিকায় রাজীব, জয়দেবের ভূমিকায় শ্রীপন, অজিতদার ভূমিকায় গৌরব, সাত্যকীবাবুর ভূমিকায় রুদ্রনীল, শয়তানের ভূমিকায় দেবজিৎ। প্রচ্ছদ অলঙ্করণে Only Suspense, আবহ সঙ্গীত পরিবেশনে L two L production, video এডিটিংয়ে বিশ্বদীপ। শেষ হলো সেই সাপ জ্যান্ত। এরপর পরের সপ্তাহে আসতে চলেছে একটি বড় চমক। ততক্ষণ stay tuned with Only Suspense.